একবার শুধু চোখ দুটো বন্ধ করে ভেবে দেখুন, যদি আজ আপনার সামনে হঠাৎ করে এমন এক দরজা খুলে যায় যা এতদিন শুধু আপনার স্বপ্নেই ছিল। যদি আজ সেই নীরব মুহূর্তে ইউনিভার্স আপনাকে থামিয়ে বলে, শোনো, তুমি এখন প্রস্তুত, তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হয়ে গেছে, তাহলে ঠিক এই মুহূর্তটি ঠিক সেই রকমই এক মুহূর্ত। আপনি হয়তো ভাবছেন, কি এমন ঘটতে চলেছে, কেন আজকের এই বার্তা ঠিক আপনাকেই ডাকছে? কিন্তু ভেতরের কোথাও আপনি অনুভব করছেন, এটা কোনো সাধারণ ডাক নয়, এটা আপনার আত্মাকে জাগিয়ে তোলার সেই আলোক স্পর্শ। আপনি যখন 11 11 দেখেন, সেটা কেবল চারটা সংখ্যা নয়, এটা সেই ইশারা যেটা মহাবিশ্ব কেবল তার নির্বাচিত আত্মাদেরই পাঠায়, সেই সব আত্মাদের যাদের শক্তি ঠিক এখনই একটি উচ্চতর স্তরে উঠতে শুরু করেছে। আপনার মন, আপনার চিন্তা, আপনার উদ্দেশ্য সবকিছু এখন ধীরে ধীরে বাস্তবতার রূপ নিচ্ছে। আগে যা কেবল ভাবনা ছিল, এখন তা রূপান্তর হয়ে ঘটনার আকার নিতে শুরু করেছে। আর আপনি সেটা টের পাচ্ছেন। চারপাশ একটু শান্ত, ভেতরে অদ্ভুত একটা নিশ্চিন্ততা, যেন কিছু সুন্দর আপনার দিকে এগিয়ে আসছে। ইউনিভার্স যখন বলে, তুমি এখন আর চাওয়ার স্থানে নেই, পাওয়ার স্থানে আছো, সেটা ঠিক এই সময়েই বলে। ঠিক এখন যখন আপনার উপস্থিতি হালকা হচ্ছে, আপনার এনার্জি স্থিতিশীল হচ্ছে, আর আপনার আত্মা ধীরে ধীরে উপরে উঠছে। এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আপনাকে আহ্বান করা হচ্ছে। বলা হচ্ছে, এসে যাও, এখন তোমার সময়। আপনার জীবনে যে সময়, মানুষ, সুযোগ, আশীর্বাদ সবকিছু যেন এক সরলরেখায় দাঁড়াতে শুরু করেছে, তার কারণ আপনি এখন সেই অবস্থায় প্রবেশ করছেন যেখানে অলৌকিক ঘটনাগুলো বাস্তব হয়ে ওঠে। আর যখন 11 11 বারবার দেখা দেয়, তখন বুঝে নিতে হয়, এটা চোখের জন্য নয়, আত্মার জন্য একটি দরজা। সেই দরজা যার ওপারে আপনার নতুন বাস্তবতা অপেক্ষা করছে। আপনার প্রশ্ন কমছে, ভেতরের উপলব্ধি বাড়ছে, অস্থিরতা কমে যাচ্ছে। এটাই জাগরণ, এটাই 11 11 এর কৃপা। আপনার ভেতরে এখন সেই আকর্ষণের শক্তি সক্রিয় হয়েছে যা জিনিসগুলোকে আপনার দিকে টেনে আনে। আগে আপনি জীবনকে ধাক্কা দিতেন, এখন জীবন নিজেই আপনার দিকে এগিয়ে আসছে। আগে উত্তর খুঁজতেন, এখন উত্তর নিজেই আপনার সামনে প্রকাশিত হচ্ছে। আগে ভয় ছিল, এখন বিশ্বাস জন্ম নিচ্ছে, যা হবে তা ঠিকই হবে। এই বিশ্বাসই ঈশ্বরের পরিকল্পনা। আর 11 11 জানায় আপনার আকর্ষণ ক্ষমতা।
এখন তীব্র গতিতে কাজ করছে। তাই এখন আপনার প্রতিটি ভাবনা, প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি শক্তির আকার নিচ্ছে। আজ থেকে আপনি শান্তভাবে ভাববেন, স্নেহ দিয়ে ভাববেন, বিশ্বাস দিয়ে ভাববেন, কারণ এখন আপনি শুধু ভাবছেন না, আপনি সৃষ্টি করছেন। এই শক্তি আপনার ভেতরে সবসময় ছিল। 11-11 কেবল সেই ভুলে যাওয়া স্মৃতির দরজা খুলে দেয়। আপনি তৈরি হয়েছেন শান্তি থেকে, আলো থেকে। আলোর কাজ সংগ্রাম নয়, ছড়িয়ে পড়া। আপনি এখন ছড়িয়ে পড়ছেন, জেগে উঠছেন, ফুটে উঠছেন। এখন সময় চাইবার নয়, গ্রহণ করার। আপনার সমস্ত ইচ্ছা ইতিমধ্যেই আপনার শক্তিক্ষেত্রে রয়েছে, কেবল দৃশ্যমান হতে চলেছে। আর ইউনিভার্স দৃশ্যমান হবার আগে সবসময় সংকেত পাঠায়। সেই সংকেতই 11-11। আর এই বার্তা স্পষ্ট বলছে, প্রস্তুত হয়ে যান, আপনার সময় শুরু হয়ে গেছে। শুনে রাখুন, কখনো কখনো জীবন এমন এক মুহূর্তে আপনাকে থামিয়ে দেয় যখন বুঝতেই পারেন না এটা কোনো কাকতালীয় সময় নয়, এটা একটি দরজা খোলার সময়। যখন 11-11 দেখা যায়, তখন মনে হয় যেন আপনার ভেতরে কোনো নিঃশব্দ আলো জেগে উঠছে, যেন বহুদিন চেপে থাকা একটি স্মৃতি ধীরে ধীরে ফিরে আসছে। আপনি বুঝতে শুরু করেন, বাইরের পৃথিবী বদলায়নি, বদলে গেছে আপনার ভেতরটা। যা একসময় আপনাকে অস্থির করত, এখন তা আপনাকে ছুঁতে পারে না। সবকিছুই যেন একটু দূর থেকে, একটু শান্তভাবে দেখা যাচ্ছে। এটাই তো জাগরণ, যখন চোখ নয়, চেতনা দেখতে শুরু করে। এখন প্রতিটি ঘটনা আপনার কাছে শুধুই ঘটনা নয়, প্রতিটি পরিস্থিতি যেন অর্থবহ, যেন কোনো বার্তা লুকিয়ে আছে তার ভেতরে। মনে হয় যেন মহাবিশ্ব আপনাকে ধীরে ধীরে শেখাচ্ছে, সবকিছু আপনার বিরুদ্ধে নয়, অনেক কিছু আপনার ভেতরকে উঁচুতে তোলার জন্য আসে। আপনি শুনছেন, অনুভব করছেন, বুঝছেন। আর এটাই সেই পরিবর্তন যা খুব কম মানুষ উপলব্ধি করতে পারে। আগে আপনি ভাবতেন আপনি শুধু নাম, রূপ, সম্পর্ক বা সমাজের পরিচয়। কিন্তু এখন আপনি টের পাচ্ছেন আপনি তার চেয়েও অনেক গভীর কিছু। আপনার যে অংশ কখনো ভাঙে না, ভয় পায় না, ক্লান্ত হয় না, সেই অংশটাই আসল আপনি। আর এখন সেই আত্মার আওয়াজ ক্রমশ স্পষ্ট শোনা যাচ্ছে। এটি 11-11 এর সবচেয়ে বড় আশীর্বাদ। ধীরে ধীরে আপনার মন স্থির হয়ে আসছে। আগের মতো তাড়াহুড়ো নেই, অস্থিরতা নেই। তার জায়গায় এসেছে এক ধরনের নরম স্বস্তি, এক ধরনের নিশ্চয়তা। মনে হচ্ছে কেউ ভেতর থেকে খুব শান্তভাবে বলছে, তোমাকে কিছু করতে হবে না, শুধু হয়ে থাকতে হবে। এই অনুভূতিটি হল অভ্যন্তরীণ জাগরণ। এবং এর সাথে সাথে আপনি বুঝতে পারছেন কারা আপনার শক্তির সাথে মানানসই আর কারা নয়। আপনি দূরে সরে যাচ্ছেন, কিন্তু তা ঘৃণা নয়, এটা শক্তির ভারসাম্য। আপনি এখন সেই পরিবেশেই থাকতে চান যেখানে আত্মা হালকা বোধ করে, সময় ধীরে চলে আর নীরবতাও কথা বলে। এই পর্যায়টিকে বলা হয় উচ্চ কম্পাঙ্ক। এখানে এসে আপনার ইচ্ছাগুলো বদলে যায়। আগে আপনি যা চাইতেন তা ছিল বাহ্যিক, কিছু পাওয়া, কিছু দেখানো, কিছু প্রমাণ করা। এখন আপনি যা চান তা ভেতরের শান্তি, সামঞ্জস্য, ভারসাম্য, সত্যিকারের সুখ। কারণ আপনি বুঝতে শুরু করেছেন, বাইরের অর্জন ক্ষণস্থায়ী, কিন্তু ভেতরের শান্তি চিরস্থায়ী। আর যখন ভেতর স্থির হয়, বাইরের অর্জন নিজে থেকেই জীবনে এসে দাঁড়ায়। এখানে কোনো জোর নেই, আছে শুধু প্রবাহ। 11-11 বলছে, আপনি এখন সেই জায়গায় পৌঁছেছেন যেখানে দৌড়াতে হয় না, জীবন আপনা আপনি আপনাকে নিজের দিকে টেনে নেয়। এখন মহাবিশ্ব আপনার কথায় নয়, আপনার চেতনার গভীরতায় সাড়া দেবে। আপনি যেমন হয়ে উঠছেন, জীবনও তেমন আকারে খুলে যাবে। যখন বারবার 11-11 দেখা যায়, এর মানে আপনার জীবন এখন সহজ হতে চলেছে। যে জিনিসগুলো এতদিন বুঝতে পারতেন না, সেগুলো এখন পরিষ্কার হতে থাকবে। আপনার মনে হবে সবকিছুতে প্রতিক্রিয়া দেওয়ার দরকার নেই, সবকিছু আঁকড়ে ধরে থাকার প্রয়োজনও নেই, কারণ আপনি জানতে শুরু করেছেন যা আপনার তা আপনাকেই খুঁজে নেবে। জীবনকে ধাওয়া করার সময় শেষ, এখন জীবনকে প্রবাহিত হতে দেওয়ার সময়। আপনার ভেতরে যে শান্তি আসছে তা সাধারণ শান্তি নয়, এটি সেই সংকেত যে আপনার শক্তি এখন স্থিতিশীল হচ্ছে। আর যখন শক্তি স্থির হয়, তখন জীবনে সবকিছু ঠিক জায়গায় আসতে শুরু করে, ধীরে, নরমভাবে, কোনো সংগ্রাম ছাড়া। যেমন সূর্য চেষ্টা ছাড়াই প্রতিদিন উঠে আসে, তেমনি ভালো জিনিসগুলো এখন আপনার জীবনে সহজেই প্রবেশ করবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, আপনি এখন দ্রুত সংকেত পেতে শুরু করবেন। অনুভব করবেন কেউ আপনাকে পথ দেখাচ্ছে। ভেতর থেকে একটি কণ্ঠ বলছে, এখানে থামো, ওটা ছেড়ে দাও, এটাকে গ্রহণ করো। এই ভিতরের কণ্ঠই আসল পথপ্রদর্শক। এটাই সত্যিকারের আলো। এবং এই আলোর সাথে আপনি একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছেন, যেখানে আপনি ভয় পেয়ে নয়, বুঝে সিদ্ধান্ত নেবেন। যেখানে আপনি শান্ত থাকবেন, প্রমাণ করার জন্য নয়, বরং কারণ এটাই আপনার সত্যিকারের অবস্থান। এটাই আসল জাগরণ।
এটাই 11-11 এর আশীর্বাদ। বন্ধুরা, আজকের মহাজাগতিক বার্তাটি কোনো সাধারণ মুহূর্তে আপনার সামনে আসেনি। যদি এখন এই ভিডিওটি আপনার চোখে পড়ে থাকে, তবে জানবেন এটি নিছক কাকতালীয় নয়, এটি একটি সূক্ষ্ম পরিকল্পনার অংশ। যেন অদৃশ্য কোনো হাত আপনাকে ডেকে বলছে, শোনো, তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন দরজায় এসে দাঁড়িয়েছে। মহাবিশ্ব কখনো হঠাৎ কিছু করে না, বড় ঘটনার আগে সে সবসময় সংকেত পাঠায়, আর সেই সংকেতই আজ আপনার সামনে। এর মানে আপনি প্রস্তুত হয়েছেন, আপনাকে বেছে নেওয়া হয়েছে, এবং আপনি সেই আত্মা যার জীবনে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আপনার ভেতরে কিছু যেন নড়ে উঠছে, একটি শক্তি, একটি সম্ভাবনা, একটি দরজা যা এতদিন বন্ধ ছিল, কিন্তু এখন খোলার সময় এসে গেছে। হয়তো আপনি এখনও বুঝতে পারছেন না, কিন্তু মহাবিশ্বের শক্তিগুলো নিঃশব্দে গভীরভাবে আপনার বাস্তবতাকে বদলে দিচ্ছে। আপনি সেই আত্মা যাকে বহু জন্ম ধরে এই মুহূর্তটি পাওয়ার কথা ছিল, আর এখন সেই অলৌকিক ঘটনাটি আপনার জীবনের দিকে এগিয়ে আসছে। আপনিও হয়তো অনুভব করছেন কিছু অস্থিরতা, কিছু অদ্ভুত স্বপ্ন, শরীরে হঠাৎ শক্তির ঝাঁকুনি, এগুলো সবই সেই মহাজাগতিক পরিবর্তনের আগাম প্রস্তুতি। যখন একটি আত্মা বড় পরিবর্তনের খুব কাছে পৌঁছে যায়, তখন তার ভেতরের আলো আগে থেকেই কম্পিত হতে শুরু করে। আর 5 দিন, হ্যাঁ, এই সংখ্যা সাধারণ নয়। এই 5 দিন আপনার বর্তমান ও আপনার ভবিষ্যতের মাঝখানে একটি সেতু। এমন এক ভবিষ্যৎ যেখানে আপনি হয়তো কখনো যাওয়ার সাহস দেখাননি, কিন্তু গোপনে বিশ্বাস করেছিলেন একদিন হয়তো। এখন সেই অসম্ভবই বাস্তবে রূপ নিতে চলেছে। আসন্ন 5 দিনে আপনি অসংখ্য সংকেত পাবেন, পুনরাবৃত্তি হওয়া গান, বারবার দেখা সংখ্যা, কোনো মানুষের অদ্ভুত একটি কথা, কোনো পুরনো স্মৃতির ফিরে আসা বা কোনো নতুন মানুষের আগমন। এগুলো সবই হবে ইশারা, মহাবিশ্বের ভাষা, যা আপনাকে নিশ্চিত করবে যে আপনি সঠিক পথে আছেন এবং আপনার জীবনে যে অলৌকিক ঘটনা আসছে তা আর দূরে নেই। কিন্তু তার আগে মহাবিশ্ব আপনার কাছে একটি ছোট্ট প্রস্তুতি চাইছে, নিজের সাথে গভীরভাবে যুক্ত হওয়ার। প্রতিদিন সকালে কিছুক্ষণ চোখ বন্ধ করে নিজেকে বলুন, আমি প্রস্তুত। আমি মহাবিশ্বের পরিকল্পনায় বিশ্বাস করি। আমি সেই আশীর্বাদকে স্বাগত জানাই যা আমার দিকে আসছে। প্রতিটি দিনকে এমনভাবে অনুভব করুন যেন তা আপনাকে আরেক ধাপ এগিয়ে দিচ্ছে সেই বৃহৎ পরিবর্তনের দিকে, যা আপনার জীবনকে অন্য উচ্চতায় তুলবে। মনে রাখবেন, এই বার্তাটি শুধু আপনার জন্য নয়। যখন একটি আত্মার শক্তি উঁচুতে ওঠে, তার প্রভাব চারপাশের মানুষের জীবনেও পড়ে। আপনার উত্থানে তাদের শক্তিও বদলে যাবে। আপনি যে একাকিত্বের ভেতর দিয়ে গেছেন, যে অশ্রু ফেলেছেন, যে রাতগুলোতে নিজের সাথে যুদ্ধ করেছেন, সবই ছিল প্রস্তুতি। কোনোটাই বৃথা যায়নি।
মহাবিশ্ব সবকিছু দেখেছে এবং এখন সে আপনাকে পুরস্কৃত করতে প্রস্তুত। সে পুরস্কার হতে পারে টাকা, প্রেম, দিকনির্দেশনা, উদ্দেশ্য বা হয়তো সব একসাথে। কারণ আপনি এখন এমন এক কম্পনে পৌঁছেছেন যেখানে আপনার শক্তি মহাবিশ্বের শক্তির সাথে মিলতে শুরু করেছে। এই 5 দিন যত এগোবে, আপনার চারপাশ বদলাতে শুরু করবে। যাদের কাছে আপনি কখনো দৃশ্যমান ছিলেন না, তারা হঠাৎ আপনাকে দেখতে শুরু করবে। যে সুযোগগুলো কখনো পাওয়া যায়নি, সেগুলো নিজে থেকেই সামনে আসবে। যে সম্পর্কগুলো নীরব ছিল, সেখানে কথোপকথন শুরু হবে। আর এই সময় কিছু পুরনো জিনিস আপনার জীবন থেকে সরে যাবে, কিছু সম্পর্ক, কিছু অভ্যাস, কিছু অনুভূতি। ভয় পাবেন না, এটি শুদ্ধিকরণ। মহাবিশ্ব আপনাকে হালকা করছে যাতে আপনি উঠতে পারেন, যাতে নতুন জায়গার জন্য জায়গা তৈরি হয়। এখন যে সময়টি আসছে তা আপনাকে নিজের ভেতর আরও গভীরভাবে প্রবেশ করতে দেবে। আপনি এমন অভিজ্ঞতার মুখোমুখি হবেন যা হয়তো আপনার জীবনে প্রথমবার ঘটছে। কিন্তু এগুলোর উদ্দেশ্য একটাই, আপনাকে আপনার আত্মার প্রকৃত শক্তির সাথে যুক্ত করা। এবং যখন আপনি সেই শক্তিটিকে অনুভব করতে পারবেন, তখন আপনি বুঝবেন এই বার্তাটি, এই সংকেত, এই 5 দিন সবই ছিল আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের সূচনা। হয়তো কোনো পুরনো বন্ধু হঠাৎ তোমার সাথে যোগাযোগ করবে, অথবা কোনো অজানা মানুষ এমনভাবে সাহায্য করবে যা তোমাকে বিস্মিত করে দেবে। কখনো হয়তো তুমি নিজেকে এমন এক নতুন জায়গায় খুঁজে পাবে যেখানে তুমি আগে কখনো যাওনি। প্রতিটি কথার আড়ালে থাকবে এক অচেনা সংকেত, প্রতিটি ঘটনার পেছনে কাজ করবে কোনো অদৃশ্য দিব্য পরিকল্পনা। এই 5 দিনে তুমি নিজেকে আগের চেয়ে বেশি আবেগপ্রবণ, বেশি সংবেদনশীল এবং গভীরভাবে সচেতন মনে করবে, যেন তোমার ভেতরের আলো আরও এক ধাপ জেগে উঠছে, যেন আত্মার ভেতর লুকিয়ে থাকা সেই দিব্য বীজটি অঙ্কুরিত হতে শুরু করেছে। তুমি যতই এই সংকেতগুলো চিনতে শুরু করবে, ততই এক নতুন আত্মবিশ্বাস তোমার ভেতরে জেগে উঠবে। এমন সব কথা তুমি বলবে যা আগে কখনো বলতে সাহস পাওনি। এমন সব সিদ্ধান্ত নেবে যেগুলো এতদিন হৃদয়ের কোণে লুকিয়ে রেখেছিলে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই যাত্রায় তুমি কখনো একা থাকবে না। মহাবিশ্ব, তোমার আত্মার পথ প্রদর্শক শক্তি, তোমার রক্ষাকারী দেবদূত, সবাই তোমার পাশে থাকবে। তুমি অনুভব করবে কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, কাঁধে আশ্বাসের হাত রেখে বলছে, ভয় পেও না, সময় এসে গেছে। মহাবিশ্ব তোমাকে ডাকছে, প্রিয় আত্মা, তুমি অনেকটা সময় অন্ধকারেই কাটিয়েছ।
এবার তোমার আলো জ্বলে ওঠার সময়। যে জিনিসটির জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছিলে, সেটি আর মাত্র 5 দিনের দূরত্বে। এই সত্যকে মেনে নাও, কারণ যখন মহাবিশ্ব কোনো সংকেত পাঠায়, তা কখনো হঠাৎ ঘটে না। সেই মুহূর্তে তোমার শক্তি, তোমার প্রার্থনা আর মহাবিশ্বের পরিকল্পনা একই সরলরেখায় এসে দাঁড়ায়। আর আজ যে ভিডিওটি তুমি পেয়েছ, সেটি সেই সারিবদ্ধতার প্রথম চিহ্ন। মহাবিশ্ব অনেক সময় নীরব থেকেও কথার চেয়ে বেশি বলে দেয়, আর আজ সেই নীরবতাই ভেঙেছে। আজ মহাবিশ্ব তোমাকে ডাকছে। এখন শুধু তোমার শুনতে হবে তোমার নিজের ভেতরের কথা, সেই নীরব শক্তিকে যে তোমার জন্য নতুন একটা পথ খুলে দিতে চাইছে। এতদিন যা কিছু তুমি অনুভব করেছ, ভালো বা মন্দ, সবই ছিল প্রস্তুতি, একটি নতুন শুরুর আগের নিঃশ্বাসের মতো। হয়তো তুমি ভাবনি তুমি এত কাছে এসে গেছো তোমার সেই বহু প্রতীক্ষিত আশীর্বাদের, কিন্তু মহাবিশ্ব জানে সব। জানে ঠিক কোনো মুহূর্তে তোমার জীবনে সেই পরিবর্তনটা আনতে হবে। আর সেই কারণেই আজকের এই ভিডিওটি তোমার সামনে এসেছে। আগামী 5 দিনে তুমি দেখতে পাবে তোমার চারপাশের পৃথিবী অদ্ভুতভাবে বদলাতে শুরু করেছে। যেসব ছোট ছোট জিনিসকে তুমি এতদিন গুরুত্ব দাওনি, সেগুলোই তোমাকে সংকেত দেবে। কোনো পুরনো বন্ধুর হঠাৎ দেখা, কোনো অপরিচিতের হাসি, অথবা এমন কোনো স্বপ্ন যা রাতের পর রাত ফিরে আসছে, সবই ইশারা। কারণ তুমি যে শক্তি বাইরে পাঠাও, সেই শক্তি তোমার কাছে ফিরে আসে। আর এই 5 দিনে মহাবিশ্ব তোমার চিন্তা ও অনুভূতিকে আগের চেয়ে অনেক বেশি সূক্ষ্মভাবে অনুধাবন করবে। তাই তুমি যা ভাববে তা আগের চেয়ে অনেক দ্রুত বাস্তবে রূপ নিতে শুরু করবে। এই কারণেই এখন তোমার মনোযোগ থাকা উচিত তোমার চিন্তা, তোমার শক্তি এবং তোমার কথার ওপর। প্রতিদিন কয়েকটি মুহূর্ত নিজেকে দাও। শান্তিতে বসো, নিজের ভেতরে তাকাও, মহাবিশ্বের সাথে কথা বলো। কোনো বিশেষ পদ্ধতি বা আচার নয়, শুধু হৃদয়ের সত্য ভাষায় বলো, আমি প্রস্তুত। যা কিছু আসছে আমি তা গ্রহণ করতে প্রস্তুত। এই আত্মস্বীকৃতি, এই আত্মসমর্পণই মহাবিশ্বের কাছে সবচেয়ে বড় ভাষা। হয়তো তোমার মনে হবে বাইরে কিছুই বদলাচ্ছে না, কিন্তু বিশ্বাস রাখো, পরিবর্তন ভেতর থেকে শুরু হয়। সেই বীজ যেটি এতদিন অন্ধকারে ছিল, এখন অঙ্কুরিত হচ্ছে। আর যখন সেটা মাটি ভেদ করে ওপরে উঠবে, তখন পৃথিবী দেখবে তোমার জীবনে ঘটে যাওয়া অলৌকিক পরিবর্তন। প্রতিটি বড় রূপান্তরের আগে একটা নীরব শান্তি নেমে আসে, আর এই শান্তি এখন তোমার জীবনে আসছে। তাকে স্বাগত জানাও। নিজের হৃদয় খুলে বলো, আমি প্রস্তুত, আমি বিশ্বাস করি, আমি আমার অলৌকিকতাকে স্বাগত জানাই।
এই ভাব মহাবিশ্ব পর্যন্ত পৌঁছাবে। আর পঞ্চম দিনে এমন একটি ঘটনা ঘটবে যা তোমার জীবনের নতুন দরজা খুলে দেবে। তোমার জীবনের সবচেয়ে বড় ঘটনা সামনে চলে এসেছে, আর আজকের এই ভিডিওটি সেই পথের প্রথম সংকেত। একে যত্ন করে রাখো, বারবার শোনো, আর এই 5 দিনকে পূর্ণ বিশ্বাস আর সমর্পণে বাঁচো। তোমার সময় এসে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।